নমস্কার সকলকে। তো এই জায়গায় দাঁড়িয়ে কোথাও যেন মোহনবাগান ম্যানেজমেন্ট তাদের দলের খেলার থেকে বেশি কনসেন্ট্রেট করছে চিঠি দেয়া দেয়ির ওপরে। কেন এই কথা বললাম? বিগত পাঁচ দিনে মোহনবাগান ম্যানেজমেন্ট টোটাল তিনটে চিঠি দিয়েছে। তার মধ্যে একটা দিয়েছে এএফসিকে আর দুটো দিয়েছে এআইএফএফকে। তো এত চিঠি দেওয়ার ঘটা কেন হঠাৎ করে হলো মোহনবাগান ম্যানেজমেন্টের? এই বিষয়টাই এই ভিডিওতে ডিটেলসে আলোচনা করব। খুবই ইম্পর্টেন্ট একটা টপিক হতে চলেছে। তো বন্ধুরা, যেখানে আলোচনার বিষয় থাকবে ইরানে যে মোহনবাগান খেলতে যাবে সেপাহানের বিরুদ্ধে, সেই বিষয়টা নিয়ে, যেখানে মোহনবাগান ম্যানেজমেন্ট বলতে চাইছে ইরান থেকে খেলা সরানোর জন্য, এবং সেই সঙ্গে আইএফএ শিল্ড যেটা বহু বছর পর আবার হতে চলেছে, সেই আইএফএ শিল্ড নিয়ে কথা বলবো এবং সেই সঙ্গে সুপার কাপ নিয়ে কথা বলবো। মানে তিনটে জায়গাতেই মোহনবাগান কোথাও যেন পিছিয়ে আসতে চলেছে। তো এই বিষয়টাই ডিটেলসে আলোচনা করতে চলেছে এই ভিডিওতে। অবশ্যই তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো, তোমাদের মতামত থাকলে সেটা কমেন্টে অবশ্যই জানিও, এবং খেলা সংক্রান্ত এরকম ছোট বড় আরও আপডেট পেতে চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে পেজটাকে ফলো করে দিও। তো চলো এবার ভিডিওর মেন টপিকে যাওয়া যাক। তো প্রথমে কথা বলবো আইএফএ শিল্ড নিয়ে। দেখো, আইএফএ শিল্ড কিন্তু মোহনবাগান বলো ইস্টবেঙ্গল বলো, এই দুই দলের জন্যই অত্যন্ত একটা গর্বের ফুটবল লিগ, যেখানে দুই দলেরই এমন কিছু রেকর্ড আছে যে রেকর্ডগুলো অন্য কোনো কেউ ভাঙতে পারবে না। তো সেই জায়গায় দাঁড়িয়ে আইএফএ শিল্ড হতে চলেছে আগামী আটই অক্টোবর থেকে, এটা তোমরা সবাই জানো। কিন্তু এই জায়গায় দাঁড়িয়ে খবর আসছে মোহনবাগান নাকি আইএফএ শিল্ডের ম্যাচগুলোতে তাদের পূর্ণ শক্তির দল নামাবে না, জুনিয়র দলকেই নামাবে। কিন্তু উল্টো দিকে ইস্টবেঙ্গল এবং ডায়মন্ড হারবার এফসি এরা কিন্তু তাদের পূর্ণ শক্তির দল নামাবে। মোহামেডান স্পোর্টিং ক্লাবের এই মুহূর্তে একটু সমস্যা থাকলেও তাদের কাছে যতটা ক্ষমতা আছে ঠিক ততটা নিয়েই তারা মাঠে নামবে। এবং সেই সঙ্গে গোকুলাম কেরালা আছে এবং আরেকটা ক্লাব আসতে চলেছে, সেটা হলো রিয়েল কাশ্মীর। তবে রিয়েল কাশ্মীর আসবে কি আসবে না সেই নিয়ে কোনো নিশ্চয়তা এখনো পর্যন্ত নেই, তো সেটা বাদ দাও। আসল কথা হলো এই যে বাংলার চারটে দল খেলছে, চারটে দলের মধ্যে ধরতে গেলে চারটে দলই তাদের ক্ষমতা মতো পূর্ণ শক্তির দল নিয়ে মাঠে নামছে। এমনকি আইএফএ শিল্ডে বলা হয়েছে যে ছজন করে বিদেশি রেজিস্টার করানো যেতে পারে এবং চারজন করে বিদেশি একসঙ্গে খেলানো যেতে পারে। তো এই জায়গায় দাঁড়িয়ে মোহনবাগান ম্যানেজমেন্ট নাকি এই আইএফএ শিল্ডে তাদের জুনিয়র দল নামাবে। কেন এরকম হবে? মানে কারণটা কি? যদি আইএফএ শিল্ড মোহনবাগান পূর্ণ শক্তির দল নিয়ে খেলে তাহলে তো তারপরেই আছে সুপার কাপ। সুপার কাপের জন্য ভালো তো একটা প্রস্তুতি ম্যাচ হয়ে যাবে এই আইএফএ শিল্ড। আর আইএফএ শিল্ডকে কেনই বা গুরুত্ব দেবে না? আইএফএ শিল্ড তো সব থেকে গর্বের একটা শিল্ড, সব থেকে গর্বের একটা টুর্নামেন্ট ফুটবল। তো সেই জায়গায় দাঁড়িয়ে কেন জানি না এই সিদ্ধান্ত নিতে চলেছে মোহনবাগান ম্যানেজমেন্ট। উল্টো দিকে কিন্তু ইস্ট বেঙ্গল ডায়মন্ড হারবার তারা যখন পূর্ণ শক্তির দল নিয়ে মাঠে নামবে, বিদেশি প্লেয়ার নিয়ে মাঠে নামবে, তখন কিন্তু মোহনবাগান বা মোহনবাগান দল সেখানে একদম পিছিয়ে থেকেই মাঠে নামবে। তো জানি না এরকম কেন সিদ্ধান্ত নিতে চলেছে মোহনবাগান ম্যানেজমেন্ট। আর এই বিষয়ে তোমাদের কি মতামত তোমরা কমেন্টে জানিও। আর আমি ওই যে বললাম, যদি আইএফএ শিল্ডটাকে মোহনবাগান ভালোভাবে খেলে তাহলে কিন্তু তারা সুপার কাপের জন্য ভালো প্রস্তুতি ম্যাচ খেলতে পারবে। এই আইএফএ শিল্ডটাই কিন্তু তাদের জন্য প্রস্তুতি ম্যাচ হয়ে যাবে। প্লেয়ারদের যতই মাঠে প্র্যাকটিস করাও না কেন, কম্পিটিটিভ ম্যাচ খেলার ওপর কিন্তু কোনো প্র্যাকটিস হয় না, এটা কিন্তু সবাইকে মাথায় রাখতে হবে। সুপার কাপ এমন একটা টুর্নামেন্ট যেখান থেকে কিন্তু এএফসির একটা স্লট পাওয়া যায়। সুপার কাপ যারা চ্যাম্পিয়ন হয় তারা কিন্তু এএফসি চ্যাম্পিয়ন লিগ টু খেলার গ্রুপ পর্বের জন্য একটা নকআউট ম্যাচও খেলে। আর যদি সেই নকআউট ম্যাচটা হেরেও যায় তাহলে কিন্তু এএফসি চ্যালেঞ্জ লিগ খেলে, মানে জিতলে এএফসির জন্য একটা স্লট থাকছেই থাকছে। আর এই এএফসিকেই নাকি মোহনবাগান ম্যানেজমেন্ট পাখির চোখ করে রাখে। তো কোথায় পাখির চোখ, এ তো কিছু চোখই বুঝতে পারছি না। যদি আইএফএ শিল্ডকে গুরুত্ব না দেয় তাহলে কিন্তু সুপার কাপটাও হাতছাড়া হতে চলেছে, আমি কিন্তু বলে রাখলাম। তো যাই হোক, এবার যদি কথা বলি এএফসি চ্যাম্পিয়ন লিগ টু নিয়ে, তো দেখো প্রথমত মোহনবাগান কিন্তু তাদের প্রথম ম্যাচটা হেরে গেছে, নিজেদের ঘরের মাঠে হেরে গেছে। এবং তারপরে মোহনবাগান তিরিশ তারিখে খেলতে নামবে ইরানের সেফান এফসির বিরুদ্ধে, এই গ্রুপের সব থেকে শক্তিশালী দল। অ্যাকচুয়ালি ইরানের দলগুলো কিন্তু এশিয়ার যেসব চ্যাম্পিয়ন দল থাকে তারাই। গত বছর দেখেছি ট্র্যাক্টর এফসিকে, আর এই ট্র্যাক্টর এফসির সঙ্গে কিন্তু একটা সমস্যা দেখা দিয়েছিল, যে কারণে মোহনবাগানকে কিন্তু এএফসি ডিসকোয়ালিফাই করে দিয়েছিল। এই বছর আবার একটা ইরানের ক্লাব, এই বছর আবার ইরানে যেতে নারাজ মোহনবাগান ম্যানেজমেন্ট। তবে গত বছরের যে কারণটা দেখিয়েছিল সেটা হলো যুদ্ধকালীন পরিস্থিতি, এই বছর কিন্তু অন্য একটা কারণ দেখাচ্ছে। যুদ্ধকালীন পরিস্থিতির কথা বলছে না, এই বছর বলছে মোহনবাগান দলের চারজন বিদেশির ভিসা নিয়ে সমস্যা হচ্ছে। এই বিষয় নিয়ে আমি গত একটা ভিডিওতেও আলোচনা করেছি যে অস্ট্রেলিয়া এবং যুক্তরাজ্যের যে সমস্ত প্লেয়াররা থাকে তারা কিন্তু ইরানে যাওয়ার কোনো রকম ভিসা পায় না। তো মোহনবাগান ম্যানেজমেন্ট চেষ্টা অবশ্যই করেছিল, অস্ট্রেলিয়া, যুক্তরাজ্য এবং ইরান এই সমস্ত দেশের সঙ্গে কথা বলেছিল, কিন্তু ফাইনালি এই বিষয়টা ক্লিয়ার হয়নি, ভিসা পায়নি চারটে প্লেয়ার মোহনবাগানের। তারা হলো Jamie Maclaren, Jason Cummings, Dimitri Petratos এবং টম অলড্রেড। শুধুমাত্র বিদেশির ভরসা হচ্ছে দুজন, একজন হচ্ছে ডিফেন্সের অ্যালবার্তো রড্রিগেজ, আর একজন হলো অ্যাটাকিং ভাগের প্লেয়ার রবসন রবিনহো। এই দুজন ছাড়া কিন্তু মোহনবাগান কোনো বিদেশিকে পাবে না। তো এই বিষয়টা নিয়েই মোহনবাগান ম্যানেজমেন্ট এএফসি কে চিঠি দিয়েছে যে আমাদের ভিসা সমস্যা হচ্ছে, যে কারণে এই মুহূর্তে তোমরা অন্য একটা দেশে এই ম্যাচটা পরিচালনা করো। তো আমার কাছে কথা হচ্ছে, এতদিন তোমরা কি করছিলে? এই খেলা তিরিশ তারিখ, আজকে চব্বিশ তারিখ, যদি মোহনবাগানকে যেতে হয় পঁচিশ অথবা ছাব্বিশ তারিখে এখান থেকে বেরোতেই হবে, কলকাতা থেকে রওনা দিতে হবে পঁচিশ অথবা ছাব্বিশ তারিখে। কারণ কি, ওখানে গিয়ে তোমরা কিভাবে প্র্যাকটিস করবে, ওখানে গিয়ে প্র্যাকটিস গ্রাউন্ড পাওয়ার একটা ব্যাপার আছে, ওখানকার পরিবেশের সঙ্গে ওয়েদারের সঙ্গে মানিয়ে নেওয়ার একটা ব্যাপার আছে। এই সমস্ত কিছু দেখতে গেলে যদি ইরানে নাও হয়, যদি এটা অন্য কোনো দেশেও হয়, সৌদি আরব বা যে কোনো কোথাও হয়, তাও তো সেখানে গিয়ে তোমাকে একটা দুটো দিন প্র্যাকটিস করতে হবে রে বাবা। তাও তো সেখানে গিয়ে তোমার পরিবেশের সঙ্গে মানিয়ে নিতে হবে, আবহাওয়া, ওয়েদার, এইগুলোর সঙ্গে তো দলকে মানাতে হবে, এইটাও তো একটা ফ্যাক্টর আছে বড়। তো এতদিন জানি না কেন মোহনবাগান ম্যানেজমেন্ট চুপচাপ ছিল, ঠিক যখন যাবে তার মুখেই এই জিনিস শুরু করেছে। তো তাই যদি হয়, আমি তোমাদের কথাতেই গেলাম, এএফসিকে তোমরা পাখির চোখ করেছো, তো যখন আইএসএল এ এত ভালো ফলাফল করছো তাহলে তোমার কি দরকার আছে অস্ট্রেলিয়ান প্লেয়ার নেওয়ার? তুমি নাও না অস্ট্রেলিয়া বাদে অন্য কোনো প্লেয়ার নাও, জাপান নাও, উজবেকিস্তান নাও, ইরানেরই প্লেয়ার নাও, ইরানেরও অনেক প্লেয়ার আছে যাদেরকে তোমরা নিতে পারো। তো এই সমস্ত প্লেয়ার নাও না, বা যুক্তরাজ্য অস্ট্রেলিয়ার প্লেয়ার বাদ দিয়ে নাও। আর যদি এই সমস্ত প্লেয়ারকে নাও, তারপরেও ইরানে যখন খেলতে যেতে হচ্ছে ক্লাবকে নিয়ে, তখন তোমরা আগে থেকে এই বিষয়টি নিয়ে কথা বলো। এই যাওয়ার মুখে কথা বললে কখনোই তো এর সমাধান হবে না, সমস্যাই হবে। অ্যাকচুয়ালি এএফসি এটা মানবে না, সেই মোহনবাগানকে ওই চারটে বিদেশিকে ছাড়াই যেতে হবে, আর সেখানে গিয়ে আবার ধ্যাড়াবে। মিনিমাম তিন শূন্য গোল মোহনবাগান খাবেই। আর যদি কোনোভাবে ড্র করতে পারে, সেটা হচ্ছে মোহনবাগান অনেক অনেক ভালো খেলে, সেই কারণেই মোহনবাগান ড্র করবে, এইটা তোমরা জেনে রাখো। কারণ এই সমস্ত ক্লাবগুলো কিন্তু অত সহজ হয় না। এই গ্রুপের সব থেকে কঠিনতম ক্লাব, এই গ্রুপের সব থেকে মার্কেট ভ্যালুর দিক থেকে দামি ক্লাব, তো এই ক্লাবকে মোহনবাগান হারাতে পারবে না। যেখানে আহাল এসে ঘরের মাঠে হারিয়ে দিয়ে যাচ্ছে, সেখানে সেপাহানকে ইরানে গিয়ে কিভাবে হারাতে পারে, এইটুকু তো বুঝতে হবে। তো যাই হোক, এই সমস্ত বিষয় নিয়ে চিঠি দিয়েছে। আর আরেকটা বিষয় চিঠির কথা কি বলি, যে মোহনবাগান এআইএফএফ কে আরেকটা বিষয় চিঠি দিয়েছে, যেটা হলো সুপার কাপে মোহনবাগান দল চাইছে যে চারজন বিদেশি খেলাতে। সুপার কাপের নিয়ম আছে যে একসঙ্গে ছটা বিদেশি খেলানো যেতে পারে, কিন্তু মোহনবাগান ম্যানেজমেন্টের এটাই দাবি যে যদি ছটা করে বিদেশি খেলানো হয় তাহলে আমাদের ভারতীয় প্লেয়াররা কিন্তু সেইভাবে গেম টাইম পাবে না, আর ভারতের এমনি স্ট্রাইকারের অভাব। এইরকম একটা আর্জি জানিয়ে এআইএফএফ কে আবার একটা চিঠি দিয়েছে মোহনবাগান ম্যানেজমেন্ট যে তোমরা চেষ্টা করো চারটে বিদেশি নিয়ে স্টার্ট করানোর। তো এই উত্তরে এখনো এআইএফএফ কিছু জানায়নি, কি জানায় সেই দিকে আমাদের সকলের নজর থাকবে। আমার কাছে খবর এলে আমি অবশ্যই তোমাদের জানিয়ে দেবো। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও তোমাদের মতামত, এবং আমাদের চ্যানেলে প্রথমবারের জন্য হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও, আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে পেজটাকে ফলো করে দিও। তো গাইস, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye bye.